Zee বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। এই ধারাবাহিকের হাত ধরেই সিরিয়ালে কামব্যাক করেছেন জিতু কমল এবং Ditipriya Roy. অল্প দিনেই নজর কেড়েছিল দর্শকদের, কিন্তু হঠাৎই আকর্ষণ হারালো গল্প। এদিন একটি পেজের পক্ষ থেকে ফাঁস করে দেওয়া হয় মেগার গল্প। চিরদিনই তুমি যে আমার একটি মারাঠি গল্পের রিমেক। গল্পের নায়ক আর্য আসলে খলনায়ক। তিনি রাজনন্দিনীকে মেরেছিলেন। সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার জন্য এবার অপর্ণাকে বিয়ে করবেন। অপর্ণাই পরে রাজনন্দিনীর হয়ে প্রতিশোধ নেবে। আর্য পরে নিজের কৃতকর্মের জন্য আত্মহত্যা করবে। এরপরই ক্ষুব্ধ হন দর্শক। এক ব্যক্তি লেখেন, টেনশনের দরকার নেই, পরিচালক গল্প হেরফের করে দেবে। কেউ বলেন, বলেই যখন দিলেন তখন আর দেখার দরকার নেই, কিন্তু রহস্য ফাঁস করার দায়িত্ব কে আপনাকে দিয়েছিল? আর একজন বলেন, এটা মারাঠি সিরিয়ালের রিমেক নয়, তবে মারাঠি সিরিয়ালের সাথে অল্প মিল আছে। যে সিরিয়ালটা বেশি দিন চলেনি, দুশো থেকে তিনশো পর্ব চলেছিল। Zee Bangla এত অল্প সময় সিরিয়ালের রিমেক করবে না। এটা তেলেগু সিরিয়ালের রিমেক, যা হিট করেছিল, নায়কই খলনায়ক হয়েছিলেন। কেউ বা বলেন, সব সিরিয়ালই কোনো না কোনোভাবে নকল করা, তাতে কি এসে গেল, যাকগে, গল্প যখন বলেই দিলেন তখন দেখা বন্ধ করে দিলেই হয়। দুর্গামণি ও বাঘমামা, চিরদিনই তুমি যে আমার, তুই আমার হিরোর পর জি বাংলায় আসছে ইচ্ছেধারী নাগকন্যার গল্প। ইতিমধ্যে সামনে এসেছে তার প্রথম প্রোমো। নায়ক নায়িকাকে দেখানো হয়নি, তবে দেখানো হচ্ছে এক পূর্ণিমার রাতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে দুটি সাপ। দেখা যাচ্ছে একটি শিবমূর্তিও। এর আগে স্টার জলসায় পঞ্চমী ধারাবাহিকে এই ধরনের গল্পই দেখানো হয়েছিল। নায়িকা ছিল সুস্মিতা দে, তবে বেশি দিন চলেনি। কেউ বলছেন এটা অরিজিনাল নাকি রিমেক, কেউ কেউ আবার খুব এক্সাইটেড। অনেকের মতে এইটুকু প্রোমো দেখে ঠিক মন ভরল না। অনেকের ধারণা এটা ডাবিং না, ডাবিং হলে সময় দেওয়া হতো। নতুন মেগাতে মুখ্য চরিত্র হিসেবে নাম উঠে আসছে পল্লবী, রুকমা, সৃজলার। নতুন মেগা আসায় কোন গল্পে কোপ পড়তে পারে? মনে করা হচ্ছে আনন্দী এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক শেষ হয়ে যেতে পারে।